আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সবচাইতে ইউনিক এবং খুব সুন্দর সুন্দর গোল্ডের কালেকশনগুলো আপনারা কোথায় পাবেন। সো আপনারা যদি গোল্ড পারচেস করার চিন্তাভাবনা করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য।
সো
দেরি না করে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। Hello everyone, welcome and welcome back to our channel.
আজ
আজকের এই শপটির ফুল অ্যাড্রেস আমি ভিডিওর মাঝামাঝি সময় বা শেষের দিকে দিয়ে দিব। এই শপটিতে আপনারা পেয়ে যাবেন দেশি এবং বিদেশি সব ধরনের কালেকশন।
এই আংটি,
ব্রেসলেট থেকে শুরু করে গলার হার সবকিছুই পাবেন এই শপটিতে। সো বেসিক্যালি আমরা গিয়েছিলাম একজোড়া কানের দুল কেনার জন্য। সো কানের দুলের পাশাপাশি আমি আপনাদেরকে বাকি জিনিসগুলো দেখানোর ট্রাই করব। এগুলো হচ্ছে ওদের লকেটের কালেকশনগুলো। এখানে কিন্তু আপনারা 1 আনা থেকেও কম ওজনের মধ্যে লকেট পেয়ে যাবেন এবং 5 ভরির মধ্যেও লকেট পেয়ে যাবেন।
আর
ওদের বেশিরভাগ কালেকশনগুলোই হচ্ছে দুবাইয়ের। আর এগুলো হচ্ছে ওদের ব্রেসলেটের কালেকশনগুলো। এখানে আপনারা ছেলেদের জন্য অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন ব্রেসলেট। আর এই সিঙ্গেল ব্রেসলেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 1 ভরি থেকেও কম ওজনের মধ্যে।
আর
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এরপর হচ্ছে আমরা ফিঙ্গার রিং দেখছিলাম, আর ওদের ফিঙ্গার রিংয়ের অনেক বেশি কালেকশন ছিল। আর এগুলো সবগুলো হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, আর এগুলো সবগুলোই হচ্ছে বাইরের। আর এই ফিঙ্গার রিংগুলো এত বেশি ইউনিক ছিল। আর সবচাইতে বড় কথা হচ্ছে এগুলো বেশিরভাগই কিন্তু হচ্ছে অনেক কম ওজনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ছিল
তো আমি একটা বেশি ওজনের মধ্যে একটা ফিঙ্গার রিং দেখছিলাম। এই ফ্লাওয়ারের মতো ফিঙ্গার রিংটা, এটার ওজন ছিল হচ্ছে 7 আনার মধ্যে। আর এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এরপর এটা আরেকটু কমের মধ্যে ছিল, 4 আনার মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এছাড়া ট্র্যাডিশনাল কিছু ফিঙ্গারিং ছিল, যেমন এগুলো হচ্ছে আপনারা 3 আনা 4 আনার মধ্যেই পেয়ে যাবেন। এরপর এই ফিঙ্গারিংটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, আর এটার ওজন মাত্র 3 আনার মধ্যে পেয়ে যাবেন আপনারা। এরপর কিছু প্লেন রিং দেখছিলাম, আর এগুলো হচ্ছে একটু বেশি ওজনের মধ্যে পড়ে যাবে। যেমন এই রিংগুলো দেখছিলাম, আর এগুলোর হচ্ছে ওজন পড়ে যাবে 6 আনার কাছাকাছি।
তবে
কম ওজনের মধ্যেও আপনারা এই টাইপের রিংগুলো পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমরা চুড়ি দেখছিলাম।
ছিলাম।
চুড়িগুলো হচ্ছে একটু বেশি ওজনের মধ্যে ছিল, এগুলো হচ্ছে সিঙ্গেলেই আপনার পড়ে যাবে 8 আনা 9 আনা করে। এই চুড়িটা হচ্ছে 1 ভরি পড়ে যাবে সিঙ্গেল। এরপর এই চুড়িটা পড়ে যাবে 2.5 ভরির বেশি ওজনের মধ্যে। এরপর হচ্ছে আমার এই চুড়িটা অনেক বেশি ভালো লেগেছিল, তবে এই চুড়িটার হচ্ছে 3 ভরির মধ্যে পড়ে যাবে এই চুড়িটা। আর আপনারা কিন্তু চাইলে কম ওজনের মধ্যে চুড়ি বানিয়ে নিতে পারবেন। 21 ক্যারেট অথবা 22 ক্যারেট যে কোনোভাবেই কিন্তু আপনারা চুড়ি বানিয়ে নিতে পারবেন ওদের কাছ থেকে। জাস্ট আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতো ডিজাইন দেখিয়ে দিলেই হবে। এরপর এই চুড়িটা দেখছিলাম, এই চুড়িটা হচ্ছে জোড়া পড়ে যাবে 3 ভরির উপরে। আর এই চুড়িটাও কিন্তু খুবই সুন্দর ছিল। ওদের সবগুলো কালেকশনই কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এরপর আমি এই ভারী চুড়িটা দেখছিলাম, আর এটার ওজন পড়ে যাবে 5 ভরির মতো। তবে এই চুড়িটা কিন্তু খুবই সুন্দর ছিল, এটা হাতে পরলে অনেক বেশি মানায়। আপনারা যারা ব্রাইডের জন্য কিছু কেনাকাটা করতে চান তাহলে আপনারা এই চুড়িটা নিতে পারেন, এই চুড়িটা খুবই সুন্দর ছিল। এরপর হচ্ছে এই চুড়িটা দেখছিলাম, আর এই চুড়িটার ওজনও পড়ে যাবে 4 থেকে 4.5 ভরির মধ্যে। এরপর হচ্ছে কিছু নেকলেস দেখছিলাম, আর এগুলো কিন্তু খুবই কম ওজনের মধ্যে ছিল। যেমন এই উপরের এবং নিচের দুইটা নেকলেসে কিন্তু আপনারা পেয়ে যাবেন 1 ভরি 10 আনা বা 1.5 ভরির মধ্যে।
আর কানের দুলটার ওজন ছিল মাত্র 10 আনা। আর এরকম কিন্তু আরও অনেকগুলো কালেকশন ছিল ওদের। এরপর হচ্ছে এই ভারী নেকলেসটা দেখছিলাম, আর এটার ওজন পড়ে যাবে 3.5 ভরি। আর কানের দুলটার ওজন পড়ে যাবে 1 ভরির চাইতে একটুখানি বেশি। আমি কিন্তু কোনো কিছুরই দাম বলছি না, কারণ গোল্ডের প্রাইস তো ওঠানামা করতেই থাকে। আর এটা হচ্ছে ওদের শপের অ্যাড্রেসটা। ওদের হচ্ছে দুইটা শপ, একটা হচ্ছে বসুন্ধরা সিটিতে আর একটা হচ্ছে নারায়ণগঞ্জে। এটা হচ্ছে ওদের বসুন্ধরা সিটির অ্যাড্রেস অ্যান্ড এটা হচ্ছে ওদের নারায়ণগঞ্জের আউটলেটের অ্যাড্রেস। তো সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেতে হলে আপনারা ওদের শপটা ভিজিট করতে পারেন। আর আমরা হচ্ছে এই কানের দুলটা নিয়েছিলাম, আর এটার ওজন ছিল 2 আনা থেকে একটুখানি বেশি। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আপনাদের কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।